বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল মঙ্গলবার। এদিন এফডিসিতে অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে শেষ হওয়ার পরে সাংবাদিকদের সঙ্গে অপ্রীতিকর ঘটনা ঘটায় শিল্পীরা। রীতিমতো সংঘর্ষের ঘটনা ঘটে সাংবাদিক শিল্পীদের মধ্যে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে দুঃখ প্রকাশ করে শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলের পক্ষ থেকে একটি চিঠিও পাঠানো হয়েছে। এ প্রসঙ্গে ডিপজল বলেন, বিষয়টি নিয়ে আমরা দেখছি, এটা খুবই দুঃখজনক। বিষয়টি যেভাবে দেখা দরকার তা আমরা দেখছি। মিশা ডিপজলের পাঠানো এই চিঠিতে জানানো হয়, অনাহুত এক পরিস্থিতিতে সাংবাদিকদের সঙ্গে শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির কতিপয় নির্বাচিত সদস্য ও সাধারণ সদস্যদের হাতাহাতি হয়। এই ঘটনায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন, যা আমাদের ব্যথিত করেছে। আমরা এই ঘটনার জন্য সব গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এরই মধ্যে শিল্পী সমিতির নেতা ও সাংবাদিক নেতাদের যৌথ প্রযোজনায় আলোচনায় আসছেন আরশাদ হাদ্দানকে প্রধান উপদেষ্টা করে এগারো সংসদ বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জানা গেছে, নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ শেষে শিল্পী সমিতির সদস্য শিবাসানের সঙ্গে ইউটিউবারদের কথা কাটাকাটি শুরু হয়। একটা পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কথা কাটাকাটির এক পর্যায়ে সাংবাদিকেরা হাজির হলে তাদের সঙ্গেও বাকবিতণ্ডা হয়। সন্ধ্যা সোয়া ছয়টার দিকে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটে। মূলত চিত্রনায়িকা ময়ূরীর মেয়ের সাক্ষাৎকার যাওয়াতেই মারামারির সূত্রপাত ঘটেছে বলে জানা যায়। তিনি বলেন, শপথ শেষে ছিল, আমরা সবাই তখন কার্যকরী পরিষদের মিটিং করছি। এই মুহূর্তে ময়ূরী আপু তার মেয়েকে নিয়ে এসেছেন, কিন্তু তিনি ভেতরে ঢুকতে পারছিলেন না বাইরের লোকজনের জন্য। এমন সময় দুই তিনজন ইউটিউবার তারা ময়ূরী আপুর হাত ধরে টান দিয়ে বলেন, তুমি একটা ইন্টারভিউ দিয়ে যাও। তারপর তারা এই আবদার করছিলেন। এতে ময়ূরী আপু রেগে গিয়ে বলেন, ও তো সেলিব্রিটি না, ও ইন্টারভিউ দিয়ে কি করবেন। এরপরে আসলে শুরু হয় মারামারির ঘটনা। প্রত্যক্ষদর্শীদের অনেকেই জানান, এই হামলার মূল হোতা খল অভিনেতা শিবা শানু। এরপর জয় চৌধুরী ও আলেকজান্ডার বো হামলা চালান। হামলার এক পর্যায়ে পুরো এফডিসির ফাইট ডিরেক্টররাও হামলায় অংশ নেন। এই ঘটনায় দৈনিক খবরের কাগজের বিনোদন প্রতিবেদক মিঠুন আল মামুন ও তার ক্যামেরাম্যান সহ বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে।